বলবো বৃশ্চিক রাশির কর্মজীবন ঠিক কি কি, মানে সম্ভাব্য পেশা কি কি হতে পারে, মানে এই ইউনিভার্স বৃশ্চিক রাশিকে ঠিক কি কি মানে একটা স্পেশাল ট্যালেন্ট দিয়েছে, মানে এই সব দিকে কর্মগুলো করলে সে তাড়াতাড়ি সফল হতে পারে। যদিও আদার্স জন্মছকের আদার্স গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর নির্ভর করবে কিছুটা, এটা জেনারেল বলছি। এইসব প্রতিভা ইউনিভার্স এদের দিয়েছে। এবার যদি ওর ভাগ্যক্রমে জন্মছকে ওটা পেয়ে গেল তো দারুণ।
নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আমার ASTRO PARIJAT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বৃশ্চিক রাশির দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে কালপুরুষ চক্রে 8 নম্বর ঘর। আর আপনারা হয়তো জানি না, হয়তো যারা ভিডিও দেখেছেন মানে আমার, তারা দ্বিতীয় ভিডিওটা দেখে নেবেন। 8 নম্বর ঘর হচ্ছে রহস্যবাদের ঘর, সিক্রেট, উত্তরাধিকার, মানে সিক্রেট কিছু, মানে পর্দার আড়াল থেকে কাজ করা। ওকে, তো আজকে বৃশ্চিক রাশি নিয়ে কথা বলব। ব্যাপারটা হচ্ছে যে বৃশ্চিক রাশি যেটা বলছিলাম যে অষ্টম হচ্ছে আপনার সিক্রেট, গুপ্ত কিছু, ইয়েস। তো সেখানে এইখানে যেসব কাজ পৃথিবীতে মানে গুপ্ত, মানে পর্দার আড়াল থেকে কাজ করা হয়, যেমন ধরুন গোয়েন্দা দপ্তর, আপনারা পাকিস্তানের আইএসআই এর নাম শুনেছেন হয়তো এখন অনেকে টিভিতে, আমাদের ভারতের র, এইখানে এই যে যারা গোয়েন্দাগিরি করছে বা গোয়েন্দা দপ্তর, এই কাজ দারুণ। বা যারা মনে করুন ভাইরাস বিশেষজ্ঞ, মানে এই যে করোনা, কোভিড এসব যেগুলো ভাইরাস হয়েছিল, তো এই করোনা ভাইরাস, এই যারা ভাইরাস নিয়ে গবেষণা করে যেসব ডাক্তার, ভাইরোলজিস্ট তাদের বলা হয়, এই সব মানে এই কাজেও তারা সিক্রেট। যারা মনে করুন জ্যোতিষ চর্চা করছে, জ্যোতিষ মানে যারা, যদিও অন্য সাপোর্ট থাকতে হবে, আমি বারবার বলছি, জ্যোতিষ, তন্ত্রক্রিয়া, যেগুলো হচ্ছে কি গুপ্তভাবে লোকের লোকচক্ষুর একটু আড়ালে করা হয়। যিনি ডক্টর সেক্সোলজিস্ট দেখবেন মানে একটা ওটা একটা সিক্রেট পার্ট, মানুষের একটা সিক্রেট, যে সিক্রেট পার্টের একটা কোনো রোগের নিয়ে গবেষণা, তো তাই সেক্সোলজিস্ট, এরা আবার সেক্সোলজিস্ট ডক্টরও হতে পারে। এইবার তারা কিন্তু যেহেতু মঙ্গলের কারক, বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে তার রুলিং প্ল্যানেট, তাই সেই এই 12টা রাশির মধ্যে মেষ রাশি হচ্ছে মঙ্গলের কারক আর বৃশ্চিক রাশি মঙ্গলের। প্রত্যেকটা রাশি দুটো করে ঘর আছে, একমাত্র এক্সেপ্ট রবি আর মানে সিংহ রাশি এবং কর্কট রাশি ছাড়া। সিংহ রাশির একটাই ঘর রবি, কর্কট রাশিরও একটাই ঘর চন্দ্র। বাট প্রত্যেকটার মানে গ্রহে, মানে বৃহস্পতি বলুন, বুধ বলুন, সব শনি বলুন, প্রত্যেকে দুটো করে ঘর পেয়েছে। যাই হোক, তো আজকে এইরা আবার বাস্তুবিদও হতে পারে। বাস্তুবিদ মিনস তারপর ডেভেলপার হতে পারে, কারণ যেহেতু মঙ্গল হচ্ছে তো তারপরে আপনার ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, বিশেষ করে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে। এবং ন্যাচারালি যে জিনিস হচ্ছে আপনার বৃশ্চিক রাশি থেকে আপনার দশম ঘরটা হচ্ছে বুধের ঘর, বুধ। তো বুধ হচ্ছে আপনার সেই লেখালেখি, রাইটিং। তো রাইটিংটাও কিন্তু আপনি যদি লেখক হন, অন্য সাপোর্ট থাকতে হয় বৃশ্চিক রাশি, আপনি যদি লেখক হন কিন্তু আপনি না গোয়েন্দা গল্প লিখতে বেশি পছন্দ করবেন, বা গোয়েন্দা মিস্ট্রি মানে রহস্য, যেখানে রহস্য আছে সেই সব যে গল্পগুলো দেখতে আপনি পছন্দ, সিনেমা বলুন সেগুলো দেখতে পছন্দ, এবং সেটা যদি ভেতরে যদি কোয়ালিটি থাকে তাহলে আপনি ওই গোয়েন্দা গল্প লেখক, রাইটারও হতে পারেন। যেমন ধরুন এই কি আমরা ছোটোবেলায় কিরীটী রায় জেনেছি, বা এখনকার যেসব গোয়েন্দাগিরি গল্প, মানে যেখানে এই হিন্দি সিনেমাতে অনেক মানে রহস্যজনক একটা খুন হয়ে গেছে, মার্ডার, এইসব জিনিসগুলো, এই মিস্ট্রিজ একটা রহস্যবাদ নিয়ে এইসব গল্পের লেখক হতে পারে। বৃশ্চিক রাশিরা প্রথম কথা হচ্ছে জল জাতীয়, মানে বৃশ্চিক জলরাশি তো, তাই জলের তলায়, মানে জলের তলায় মানে যে কোনো কিছু, মানে সেই একটা সে গবেষণা করছে তো সে একটা যে কোনো প্রত্নতত্ত্ববিদ হতে পারে। জল জাতীয় জিনিসের ব্যবসা তার সফল হতে পারে, মানে ফুল হচ্ছে জল থেকে হয়, ফুলের ব্যবসা। জল জাতীয় জিনিসের আপনার যে কোনো মাছের আপনি মাছের অ্যাকোরিয়াম দোকান সফল হতে পারে, এটা একদম বৃশ্চিক রাশিরা এগুলোতেও সফল হতে পারে। বৃশ্চিক রাশিরা ফুলের ব্যবসা সফল হতে পারে, আমি বলছি এগুলো ইয়ে করা। এইবার বৃশ্চিক রাশিরা সেবামূলক কাজেও দারুণ, একদম সত্যি। বৃশ্চিক রাশিরা সেনাকর্তা হতে পারে, সার্জেন হতে পারে, পুলিশ অফিসার হতে পারে, এরা রসায়নবিদ হতে পারে, ভূগোল মানে বিদ হতে পারে, বা ওই যে প্রত্নতত্ত্ববিদ, প্রত্নতত্ত্ব মানে যেগুলো খনন করে বা মানে কোনো কিছু আবিষ্কার করতে চাইছে, কোনো কিছু খুঁজতে চাইছে, অনেক পুরনো জিনিস, পুরনো ইতিহাস, ইতিহাসবিদ হতে পারে। তো এই বেশি মানে সব কিছুর মধ্যে যেগুলো, যেসব কাজগুলোর মধ্যে একটা মানে একটা সিক্রেট ভাব আছে, সিক্রেট, সেই সব কাজে বৃশ্চিক রাশিরা খুব ইয়ে। এরা বিজ্ঞানী হতে পারে, এরা মানে ইঞ্জিনিয়ারিং হতে পারে, ইঞ্জিনিয়ারিং এসব কাজেও তারা যে কোনো, মানে বিশেষ করে আমি বললাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারটা বেশি গিয়ে, কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বেশি প্রেফারেন্স পাবে বৃশ্চিক রাশিতে। হ্যাঁ, যেহেতু কেতু মানে কেতু গ্রহ বৃশ্চিক রাশিতেও খুব ভালো ফল দেয়, মানে জানেন তো কেতু, ওই জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও এদের দারুণ। এরা মনোরোগ বিশেষজ্ঞ হতে পারে, এরা জ্যোতিষীতেও সফল হতে পারে, এরা গুপ্তবিদ্যা যেসব ওই যে তন্ত্রক্রিয়া এগুলোতেও এরা সফল হতে পারে। তাই বৃশ্চিক রাশির মানে বিভিন্ন দিকে, আমি আবার বলছি যে বিভিন্ন দিকে সফল হওয়া, এইসব গুণ স্পেশাল ইউনিভার্স দিয়েছে এক একটা রাশিকে। এবার আপনার ব্যক্তিগত ছকে যদি দেখা যায় যে জন্মছকে কোন কোন গুণটার জন্য আপনাকে এটা পেশা দিতে পারে, সেটা একমাত্র লার্নড অ্যাস্ট্রোলজার, মানে যারা একটু শিক্ষিত জ্যোতিষীকে দেখিয়েই তার ডিসিশন নেয়। জীবন কিন্তু ছেলে খেলার জিনিস নয়। বিশেষ করে আপনি যখন পড়াশোনাটা শেষ করবেন বা আপনি 17, 18, 20 বছর, 21 বছর যখন হয়ে যাবে, তখন আপনার ঠিক ওই সময় 20 বছর থেকে আপনার কেরিয়ার করার সময়। তাই ওই সময়টা প্রত্যেকের উচিত যে প্রপার আমার এই কর্মজীবনটা জেনে নেওয়া। অ্যাকচুয়ালি একটা ভালো জ্যোতিষীকে দেখিয়ে, রাশিগতভাবে তো আমি এখানে গাইড করলাম, আমরা এখানে যারা যারা আরও আমার মতো হয়তো আরও অনেক জ্যোতিষী আছে তারা এইসব গাইড করছে, কিন্তু আপনার জন্য কোন কোন পেশাটা সবচেয়ে করে অ্যাপ্রোপ্রিয়েট সেটা ওই জন্মছক, ব্যক্তিগত জন্মছক না দেখা গেলে বলা যাবে না। তাই ঠিক আছে, নেক্সট দিন বলবো ধনুরাশির কীরকম কীরকম কর্মজীবন এবং সম্ভাব্য পেশা কি কি হতে পারে। Okay, thank you very much. সকলে ভালো থাকবেন, নমস্কার।